আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দু হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে তোমাদের গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য আজ আমি চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশের গ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি ও পরিমিতি অংশের আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আসো শুরু করি। প্রথম প্রশ্নে দেখতে পাচ্ছ সাত নম্বর বলা হয়েছে cos B is equal to root three sine B এবং root two minus sine P is equal to cos P, যেখানে বি আর পি হচ্ছে সূক্ষ্মকোণ। প্রথম প্রশ্নে ক নম্বর বলা হয়েছে tan nine x minus is equal to cot nine x হলে এক্স এর মান নির্ণয় করো। তো প্রশ্ন সমীকরণটা আমরা লিখে নিয়েছি tan nine x is equal to cot nine x. তো এখান থেকে এক্স এর মান বের করতে গেলে আমাদের এই যে উভয় পক্ষ থেকে যে অনুপাত আছে ত্রিকোণমিতিক অনুপাত, সেটা বাদ দিয়ে এক্স এর হিসাবটুকু শুধু রাখতে হবে। তো এখন দুই পাশে যদি আমরা ট্যান আনতে পারি অথবা দুই পাশে যদি কট আনতে পারি, তাহলে উভয় পক্ষ থেকে ট্যান অথবা কট সেটাকে বাদ দিতে পারি। তো এখন এই কটটাকে ট্যান কি করে বানানো সম্ভব? বানানো সম্ভব এইভাবে, যদি আমরা এটাকে tan ninety minus nine x লিখি, আমরা জানি যে বিজোড় সংখ্যক নাইনটি থাকলে সেটা চেঞ্জ হয়ে কট হয়ে যায়, আর নাইনটি মাইনাস নাইন এক্স অর্থাৎ প্রথম চতুর্ভাগে বোঝায় এটা দিয়ে, প্রথম চতুর্ভাগে সব কোণের অনুপাত ধনাত্মক, এ কারণে এখানে কোনো এক্সট্রা মাইনাস আসে না, অর্থাৎ প্লাসই আসে। তো তাহলে এই কট নাইন এক্সকে একটু উল্টোভাবে ভেঙে আমরা এইভাবে tan into ninety minus nine x লিখতে পারি। যাদের উচ্চতর গণিত রয়েছে তাদের এই জিনিসটা বুঝতে হয়তো বেশি সুবিধা হবে। এরপরে তাহলে আমরা উভয় পক্ষ থেকে ট্যান বাদ দিয়ে দিলাম, এদিকে থাকলো নাইন এক্স আর এই পাশে নাইনটি মাইনাস নাইন এক্স, এই নাইন এক্সটা এই পাশে এসে যোগ হয়ে যাবে এইটিন এক্স। তারপরে এইটিনটাকে ডান পাশে নিয়ে গিয়ে যদি আমরা নাইনটির সাথে ভাগ করে দিই তাহলে এক্স এর মান পাচ্ছি পাঁচ ডিগ্রি। তো এটা ক নম্বর প্রশ্নের আনসার। এবার সাতের খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে cosec square B minus sec square B divided by sine square B minus cos square B এর মান নির্ণয় করো। এখন বি যুক্ত উদ্দীপকে যে সমীকরণটা দেওয়া আছে cos B is equal to root three sine B, এখান থেকে যদি আমরা বি কোণের মান বের করে নিতে পারি তাহলে এই যে এই এই যে প্রশ্নে যে কয়েকটা চার রকমের ত্রিকোণমিতিক অনুপাত আছে, বি কোণের মান বের করে সেই প্রশ্নের মানগুলো, প্রশ্নের পদগুলোর মান আমরা সহজে বের করতে পারি, হিসাব করতে পারি। তো উদ্দীপকে দেয়া আছে cos B is equal to root three sine B, root থ্রিটাকে এপাশে রেখে আমরা যদি সাইন বিটাকে বাম পাশে নিয়ে এসে ভাগ করি তো cos B by sine B is equal to হচ্ছে কট বি, আর রুট থ্রি হচ্ছে কট থার্টি ডিগ্রির মান। তারপর দুই পাশ থেকে যদি আমরা কট বাদ দিয়ে দিই বি এর মান পাচ্ছি ত্রিশ ডিগ্রি। এবার যে প্রশ্নটা আছে সেই প্রশ্ন লিখে নিলাম।
তারপর বি এর জায়গাতে থার্টি ডিগ্রি মান বসালাম। তারপর যেই অনুপাতের যেই মান সেই মানগুলো এখানে লেখা লেখা হলো। কোসেক স্কোয়ার থার্টি এর মান হচ্ছে টু, কোসেকের মান কোসেক থার্টির মান হচ্ছে টু, যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার দেওয়া হলো। সেক স্কোয়ার থার্টি ছিল, সেক থার্টির মান হচ্ছে two by root three, square আছে স্কোয়ার দেওয়া হলো। একইভাবে সাইন থার্টি কস থার্টি এগুলোর মান বসানো হলো। এরপর বাকি কাজটা শুধু হিসাব করার। টু স্কোয়ার করে ফোর হয়, two by root three square করলে ফোর বাই থ্রি হয়। নিচে স্কোয়ার করে যা হয় লেখা হলো। এরপর উপরে নিচে আলাদাভাবে লসাগু নেওয়া হয়েছে। লসাগু নিয়ে তারপর একটু শর্ট করেছি এখানে আমি, এখানে বারো থেকে চার বিয়োগ করলে আট হয়, আট বাই তিন, আর নিচে হলো ওয়ান থেকে থ্রি মাইনাস করলে minus two, minus two by four. একই সাথে এই যোগ বিয়োগের কাজটুকু একই সাথে আমরা এই মাঝখানে যে ভাগ অবস্থায় আছে দুইটা ভগ্নাংশ গুণ চিহ্ন দিয়ে সেটাকে উল্টিয়ে দেওয়া হয়েছে। তাহলে উল্টিয়ে দিলে এখানে এই টু এর সাথে যে কোনো এইট অথবা ফোর যে কোনো একটা সংখ্যা আমরা কেটে দিতে পারি। টু এর সাথে ফোর কাটলে এখানে দুই, দুই দুগুণা চার, তাহলে উপরে আট দুগুণে ষোলো আর নিচে তিন, যেহেতু এই যে একটা মাইনাস আছে এখানে তো মাইনাসটা সামনে লিখলাম ষোলো বাই তিন। এই হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। সাতের গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে উদ্দীপকের তথ্য অনুসারে পি এর মান নির্ণয় করো। পি হচ্ছে এই যে উদ্দীপকের যে দ্বিতীয় সমীকরণটা দেয়া ছিল root two minus sine P is equal to cos P, তো এখান থেকে পি এর মান বের করতে হবে, যেখানে পি হচ্ছে একটা সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট। উদ্দীপকের সমীকরণটা লিখে নিয়েছি। এরপর এই উভয় পক্ষকে আমরা বর্গ করলাম। সমীকরণ সমাধান করার বেলাতে এই কোণের মান যখন বের করতে হয়, এই ধরনের সমীকরণ সমাধান করার বেলাতে তোমরা একটা জিনিস বেসিক একটা রুলস খেয়াল রাখবা, সেটা হচ্ছে যে যত রকমের ত্রিকোণমিতিক অনুপাত থাক না কেন সেগুলোকে একরকম অনুপাতে পরিণত করার চেষ্টা করতে হবে। এটা সাইন, এটা কস, তো এটাকে একরকম করতে গেলে স্কোয়ার আনতে হবে, কারণ আমরা জানি যে sine square is equal to one minus cos square অথবা cos square theta is equal to one minus sine square theta. তো সেই সূত্র ব্যবহার করে সাইনকে কস অথবা কসকে সাইন বানানো সম্ভব। তো তার জন্য স্কোয়ার লাগবে। স্কোয়ার আনার জন্য আমরা দুই পাশে বর্গ করলাম। বর্গ করলে এখানে A minus B whole square সূত্র অনুসারে A square minus two A B plus B square সূত্র অনুসারে যা হয় লিখলাম। ডান পাশে কস পি স্কোয়ার করলে cos square P, root two square করে টু, এখানে two root two sine P, আর এই যে সাইন পি হোল স্কোয়ার এটাকে sine P sine square P লিখলাম। ডান পাশের কস স্কোয়ার পি এটাকে ভেঙে আমরা one minus sine square P লিখলাম। এই পাশের যদি আমরা সাইনকে কস বানাতে চাই তাহলে এই যে এই সাইনটা এটার উপর তো স্কোয়ার নাই, তো এটাকে আবার কস বানানো সম্ভব না, তো এই কারণে এই কসটাকে ভেঙে সাইন বানালাম। এবার সবকিছু বাম পাশে এনে যেগুলো সদিশ পদ আছে সেগুলো যোগ বিয়োগ করব।
সদিশ পদগুলো যোগ বিয়োগ করে আমরা পাচ্ছি two sine square P minus two root two sine P plus one equal to zero. সাজিয়ে রাখা হয়েছে স্কোয়ারের পদটা প্রথমে, এরপর শুধু সাইন পি, অর্থাৎ ওয়ান পাওয়ার আছে যেখানে সেখানে সেই পদটা, আর তারপরে যেখানে সাইন নাই সেই পদটা, অর্থাৎ ধ্রুব পদ সাজিয়ে রাখা হয়েছে। এটা ইচ্ছে করলে তোমরা মিডিল টার্ম করতে পারো, কিন্তু এখানে যেহেতু রুট ওভার আছে, রুট ওভার যুক্ত পদ ভাঙাটা একটু হয়তো বুঝতে সমস্যা হতে পারে, তো এটা স্কোয়ারের সূত্র দিয়েও হিসাব করা যায়। এই টু সাইন স্কোয়ার পি এটাকে আমরা root two sine P whole square লিখতে পারি, মাইনাস টু, এই এটাকে যদি এ ধরে নাও, টু এ আর বি হলো ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার। এই এই অংশটুকু এই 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 পদটা যদি গুণ করা হয় তাহলে এই যে এটাই হয় two root two sine P. তাহলে এখানে এক্সট্রা কিছু নেওয়া হয়নি। A square minus two A B plus B square ফর্মে আছে এটা, তো এটাকে আমরা A minus B whole square লিখতে পারি, আর ডান পাশে আছে জিরো। স্কোয়ারটা ডান পাশে গিয়ে রুট ওভার হয়ে শূন্য এর বর্গমূল হয়ে শূন্যই হয়। এরপর মাইনাস ওয়ানটাকে ডান পাশে নিলে প্লাস ওয়ান, আর এই বাম পাশের রুট টুটা ডান পাশে গিয়ে ভাগ হয়ে ওয়ান বাই রুট টু হয়। ওয়ান বাই রুট টু যেহেতু এ পাশে সাইন আছে, ওয়ান বাই রুট টু হচ্ছে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান। দুপাশ থেকে সাইন বাদ দিয়ে দিলে আমরা পি এর মান পেয়ে যাচ্ছি ফর্টি ফাইভ ডিগ্রি। পি এর মান বের করতে বলা হয়েছিল, আমরা সেটা বের করলাম, সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটাই সাতের গ নম্বর প্রশ্নের উত্তর। এবারে আসছি আট নম্বর প্রশ্নে। তো উদ্দীপকের তথ্যগুলো আমরা পরে দেখি। প্রথমে ক নম্বর প্রশ্নে বলা হয়েছে cot ninety minus theta equal to root three হলে সাইন থিটা এর মান কত। তো যে সমীকরণটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে লিখেছি cot ninety minus theta equal to root three. Root three হচ্ছে কট থার্টি ডিগ্রির মান। এবারে দুই পাশ থেকে কট বাদ দিয়ে দেওয়া হলো, তাহলে ninety minus theta equal to thirty degree. থিটার মান বের করবো। থিটাটাকে যদি আমরা বাম পাশে রেখে দেই, এখানে সামনে মাইনাস আছে, মাইনাসের ঝামেলা পোহাতে হবে। হ্যাঁ, দুপাশ থেকে আবার পরবর্তীতে মাইনাস দিয়ে গুণ করে মাইনাস ওয়ান দিয়ে গুণ করে মাইনাসটা উঠানোর জন্য এক্সট্রা লাইন করতে হবে। তো সেই ঝামেলাটা অ্যাভয়েড করার সহজ উপায় হচ্ছে কি, যে এই থিটাটাকে মনে মনে তুমি ডান পাশে নিয়ে হিসাব করো, তাহলে থার্টিটা এই পাশে এসে নাইনটি থেকে মাইনাস হবে। তো তার মানে হলো কি, theta is equal to ninety minus thirty. Ninety থেকে থার্টি মাইনাস করলে সিক্সটি ডিগ্রি হয়। তো তাহলে থিটার মান আমরা পাচ্ছি সিক্সটি ডিগ্রি। আমাদের সাইন থিটার মান বের করতে বলেছে, তার মানে সাইন সিক্সটি ডিগ্রি, আর সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। এই আটের ক নম্বর প্রশ্নের উত্তর। আটের খ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে দেখাও যে M square minus N square divided by four whole square is equal to M N. তো এই প্রশ্নের সমাধানের জন্য আমাদের যে এম এন এর মান দরকার, এম এন এর মান এখানে একটু উদ্দীপকে ঘুরিয়ে দেওয়া আছে। বলা হয়েছে যে cos theta is equal to M minus cot theta, R cot theta is equal to N plus cos theta. তো এটা আসলে পরিচিত প্রশ্নই, একটু সামান্য চেঞ্জ করে দেওয়া হয়েছে। আমাদের যে ফোর রুট এম এন এই টাইপের একটা অঙ্ক আছে, সেই অঙ্কটাই একটু পরিবর্তন করে দেওয়া হয়েছে। তো যাই হোক, উদ্দীপকের যে মান দেওয়া আছে cos theta is equal to হচ্ছে এম মাইনাস কট থিটা, সে মানটা লিখলাম। এখান থেকে আমরা এম এর মানটা বের করে নিলাম, এই কট থিটা পাশে এসে যোগ হলো, তো আমরা একটু সাজিয়ে লিখেছি cot theta plus cos theta is equal to m। আবার আরেকটা মান দেওয়া আছে cot theta is equal to n plus cos theta, cos theta পাশে আসলে মাইনাস হয়ে যাবে, cot theta minus cos theta is equal to n। তো এম আর এন এর মান পেলাম। এবার বাম পক্ষ প্রশ্নে যা আছে সে প্রশ্নটা লিখে সেখানে এম আর এন এর জায়গাতে এম আর এন এর মান বসানো হলো। এবার a plus b whole square minus a minus b whole square, বীজগণিতের একটা অনুসিদ্ধান্ত আমরা জানি a plus b whole square minus a minus b whole square is equal to four a b। তো সেই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করা হয়েছে। ওপর নিচ থেকে তাহলে আমরা ফোর কেটে দিতে পারি, কেটে দিয়ে এই কট উপরে স্কোয়ার আছে তো cot square theta into cos square theta লিখতে পারি। কস স্কোয়ার থিটা সেটাকে ভেঙে আমরা one minus sine square theta লিখব। তারপর সামনে যে কট স্কোয়ার থিটা গুণ অবস্থায় আছে সেটা গুণ করে দেওয়া হলো, ওয়ানের সাথে গুণ করে কট স্কোয়ার থিটা, তারপরে minus cot square into sine square theta. কটকে ভেঙে আমরা কস বাই সাইন লিখতে পারি, অর্থাৎ cos square theta by sine square theta. তারপর এই সাইন স্কোয়ার আর সাইন স্কোয়ার যদি কেটে দিই তাহলে এখান থেকে শুধু কস স্কোয়ার থাকবে। এখন এই যে a square minus b square সূত্র দিয়ে এটাকে ভেঙে দিলেই cot theta plus cos theta into cot theta minus cos theta, অর্থাৎ a plus b into a minus b। তো এটা হচ্ছে এম আর এটা হলো এন, এম এন, এই আমাদের ডান পক্ষ। আটের গ নম্বর প্রশ্নে দেখাতে বলা হয়েছে যে m is equal to forty five degree R n is equal to fifteen degree. এর জন্য উদ্দীপকে দুইটা সমীকরণ, আচ্ছা দুইটা সমীকরণ মিলিয়ে এক একটা সমীকরণ বানিয়ে দেওয়া হয়েছে, cos plus m plus n, cos into m plus n is equal to half is equal to sine into m minus n। তো তার মানে এই cos into m plus n is equal to half, আবার sine into m minus n এটাও হাফের সমান। তো এই দুইটা সমীকরণ থেকে আমরা এম এন এর দুইটা সমীকরণ তৈরি করব এইভাবে, cos m plus n is equal to half প্রশ্নে দেয়া আছে, হাফ হচ্ছে cos সিক্সটি ডিগ্রির মান। এরপর দুই পাশ থেকে যদি আমরা cos বাদ দিয়ে দিই m plus n is equal to sixty degree, এরকম একটা সমীকরণ পাওয়া গেল। এই সমীকরণ এক নম্বর সমীকরণ। এরপর সাইন এম মাইনাস এন সেটার মানও হাফ, হাফ সাইন থার্টি ডিগ্রির মান, আর দুই পাশ থেকে সাইন বাদ দিয়ে দিলে আমরা পাচ্ছি m minus n equal to thirty degree. এটা হলো দুই নম্বর সমীকরণ। এখন এই এক আর দুই নম্বর সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে এন মাইনাস এন কাটা যায়, আর দুইটা এম যোগ করে টু এম, ডান পাশে হচ্ছে তিরিশ আর ষাট নব্বই ডিগ্রি। তাহলে m is equal to two ওই পাশে গিয়ে নব্বইয়ের সাথে ভাগ হয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি।
এক নম্বর অথবা দুই নম্বর যে কোনো একটা সমীকরণে এম এর মান বসাও। এম এর মান যেখান থেকে এন, যেহেতু এন এর মান বের করবো, এন এর সামনে যেখানে প্লাস আছে সেখানে মান এম এর মানটা বসানোই সুবিধাজনক, তা না হলে এন এর সামনে আবার মাইনাস থাকলে সেখান থেকে এন এর মান বের করতে গেলে আবার মাইনাসটা উঠানোর জন্য উভয় পক্ষে মাইনাস দিয়ে গুণ করতে হবে, একটু বেশি কাজ করতে হবে। তো এই বিষয়গুলো অঙ্ক করার সময় খেয়াল রাখতে হবে। এগুলো হচ্ছে মানে অঙ্কটাকে একটু সংক্ষেপ করার জন্য বুদ্ধিমত্তার প্রয়োগ। পঁয়তাল্লিশ ডিগ্রিটাকে ডান পাশে নিয়ে গেলে ষাট ডিগ্রি থেকে সেটা বিয়োগ হয়ে গেল, বিয়োগ হয়ে পনেরো degree. N is equal to হচ্ছে ফিফটিন ডিগ্রি, সুতরাং এম হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর এন পনেরো ডিগ্রি। এটাই আমাদের দেখাতে বলা হয়েছে। ত্রিকোণমিতি পরিমিতি অংশের শেষ প্রশ্নটা উদ্দীপক দেখার আগে আমরা এই ক নম্বর প্রশ্নটা সমাধান করি, কারণ ক নম্বর প্রশ্নের সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নাই। বলা হয়েছে যে one minus tan square sixty degree division one plus cot square thirty plus cos square thirty এর মান নির্ণয় করো। তো প্রশ্নটা আমরা লিখে নিয়েছি, এরপর শুধু মান বসিয়ে হিসাব করলেই সমাধান হয়ে যায়। টেন স্কোয়ার সিক্সটি, টেন সিক্সটির মান হচ্ছে রুট থ্রি স্কোয়ার আছে, কট থার্টির মানও রুট থ্রি তার উপর স্কোয়ার, আর কস থার্টি হচ্ছে root three by two square. Root three square করলে থ্রি হয়, ওয়ান থেকে থ্রি মাইনাস করলে মাইনাস টু হবে। এরপরে যে এটা ভাগ অবস্থায় ছিল one plus root three square করে থ্রি, ওয়ান আর থ্রি হচ্ছে যোগ করে ফোর হবে। এটাকে এই এখানকার মাইনাস টু এর সাথে ভাগ অবস্থায় লিখলাম, তারপরে প্লাস এই থ্রি বাই ফোর, এই যে এটা থ্রি বাই ফোরটা এখানে এই root three by two square করে থ্রি বাই ফোর হয়েছিল। এখন এই দুইটা যদি আমরা লসাগু নিয়ে যোগ বিয়োগ করি, লসাগু হচ্ছে চার, হর আর লসাগু যখন সমান হয় তখন উপরে লব যা থাকে তাই হয়, তাহলে মাইনাস টু প্লাস থ্রি, তিন থেকে দুই বিয়োগ করে ওয়ান, অর্থাৎ ওয়ান বাই ফোর। এ হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। এবারে উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট যে প্রশ্নটি আছে, খ নম্বর বলা হয়েছে যে গাছটি কত উঁচুতে ভেঙেছিল নির্ণয় করো। উদ্দীপকে বলা হয়েছে যে সিক্সটি থ্রি মিটার লম্বা একটা গাছের ছায়ার দৈর্ঘ্য twenty one root three metre. গাছটা ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে সিক্সটি ডিগ্রি কোণ তৈরি করে। সম্পূর্ণ গাছটার দৈর্ঘ্য হচ্ছে তেষট্টি মিটার। গাছটার ছায়ার দৈর্ঘ্যের কথা বলেছে, তো আমাদের সেটা খ নম্বর প্রশ্নের জন্য ছায়ার দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রয়োজন হবে না। এই কোণটা দরকার, ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তো এমন একটা চিত্র আমরা এঁকে নিয়েছি। এই যে মনে করো যে এ থেকে বি, এটা হচ্ছে গাছটার উচ্চতা, যেটা সিক্সটি থ্রি মিটার প্রশ্নে দেয়া আছে।
এই সি বিন্দুতে গাছটা ভেঙে এই এসি অংশটুকু সেটা এই পাশে এসে ডি বিন্দুতে ভূমি স্পর্শ করেছে। এখন এই যে দণ্ডায়মান অংশ, এটাকে যদি আমরা এক্স ধরে নিই, ওপরের অংশটুকু হচ্ছে এই সম্পূর্ণ সিক্সটি থ্রি থেকে এক্স মাইনাস করলে যা হয়, অর্থাৎ সিক্সটি থ্রি মাইনাস এক্স। এখন এই এসি অংশটাই তো ভেঙে এই পাশে এসেছে, তো তার মানে এটাও সিক্সটি থ্রি মাইনাস এক্স। আর যেহেতু বলা হয়েছে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে, তো তাহলে এই বিসিডি কোণ, এই কোণটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। চিত্র আঁকলে চিত্রে একটু বিবরণ দিতে হবে যে আমরা ধরে নিচ্ছি যে এ বি হলো সিক্সটি থ্রি মিটার লম্বা একটা গাছ, যেটা সি বিন্দুতে ভেঙে ডি বিন্দুতে ভূমি স্পর্শ করেছে। তো তাহলে কোণ বিসিডি হচ্ছে সিক্সটি ডিগ্রি। গাছটার B C is equal to X metre উচ্চতায় ভেঙেছিল, যে কত উচ্চতায় ভেঙেছিল সেটা আমাদের প্রশ্ন, অর্থাৎ এই এক্স এর মানটাই বের করতে হবে। তো তাহলে এসি অথবা সিডি, যে ভাঙা অংশ যেটা, সেটাকে সেটার মান হচ্ছে sixty three minus X metre. তো এখানে যে ত্রিভুজটা, একটাই ত্রিভুজ বিসিডি, সমকোণী ত্রিভুজ, যার এই সিক্সটি ডিগ্রি এই কোণটা হলো সূক্ষ্মকোণ, এই কোণের সাপেক্ষে এটা হলো ভূমি আর এটা অতিভুজ। কোনো বাহু এখানে সরাসরি কোনো বাহুর মান দেয়া নাই। তো এই এই ভূমি আর হচ্ছে অতিভুজ, এই কোণের সাপেক্ষে ভূমি আর অতিভুজের মধ্যে হচ্ছে কসের সম্পর্ক, সে কারণে কসের সম্পর্ক নিয়ে এই অঙ্কটা করব আমরা। সমকোণী ত্রিভুজ বিসিডি থেকে আমরা পাই cos sixty degree equal to ভূমি বিসি বাই অতিভুজ সিডি। বিসি হলো এক্স আর সিডি হলো সিক্সটি থ্রি মাইনাস এক্স, আর এই পাশে কস সিক্সটির মান হচ্ছে হাফ। আর গুণন করলাম এক্স এর সাথে টু গুণ হয়ে টু এক্স, আর এই পাশে ওয়ানের সাথে গুণ হয়ে সিক্সটি থ্রি মাইনাস এক্স যা ছিল তাই। মাইনাস এক্সটাকে বাম পাশে এনে টু এক্স এর সাথে যোগ করে দিলে three x is equal to sixty three. তো তাহলে এক্স is equal to থ্রিটাকে ডান পাশে নিয়ে ভাগ করলে পাবো ভাগ সিক্সটি থ্রি এর সাথে ভাগ করে টোয়েন্টি ওয়ান। তার মানে গাছটা একুশ মিটার উচ্চতায় ভেঙেছিল। এটা খ নম্বর প্রশ্নের উত্তর। এই অংশের শেষ প্রশ্ন গ নম্বরে বলা হয়েছে যে গাছটার শীর্ষবিন্দুর উন্নতি কোণ কত হ্রাস পেলে গাছটির ছায়ার দৈর্ঘ্য forty two root three metre বৃদ্ধি পাবে। উন্নতি কোণ কতটুকু হ্রাস পেলে, অর্থাৎ কতটুকু কমলে গাছটার ছায়ার দৈর্ঘ্য এই forty two root three metre বৃদ্ধি পাবে। গাছটার ছায়ার দৈর্ঘ্য আগে দেয়া ছিল হচ্ছে twenty one root three metre. সম্পূর্ণ সিক্সটি থ্রি মিটার গাছ আর সেটার ছায়ার দৈর্ঘ্য হচ্ছে এই যে এরকম একটা চিত্র এঁকেছি আমরা এ বি, এটা হচ্ছে সম্পূর্ণ গাছটা সিক্সটি থ্রি মিটার, আর এটার ছায়ার দৈর্ঘ্য প্রথমে দেয়া ছিল twenty one root three metre. এই ক্ষেত্রে গাছের শীর্ষের উন্নতি কোণ কত সেটা প্রশ্নে দেয়া ছিল না, আমরা এটাকে থিটা ডিগ্রি ধরে নিয়েছি। এটা এই পি বিন্দু, আর এখানে কিউ বিন্দুতে এই যদি ছায়ার দৈর্ঘ্য আরো বৃদ্ধি পায় forty two root three metre বৃদ্ধি পাওয়ার কথা বলেছে, তো আমরা পি থেকে এই যে এই বিপি ছিল আগে ছায়ার দৈর্ঘ্য, এখন তার সাথে আরো পি কিউ যোগ করে ফর্টি টু রুট থ্রি এতটুকু বাড়িয়ে আমরা এই বি থেকে কিউ, এটা হলো ছায়ার দৈর্ঘ্য। তো সেই ক্ষেত্রে এখানে কোণের মান কমে যাওয়ার কথা। এই যে এই কোণের তুলনায় এই কোণ, যে ভূমি যত বড় হবে এখানে উন্নতি কোণ তত ছোট হবে। তো প্রশ্ন হচ্ছে যে কতটুকু কমবে, এই উন্নতি কোণটা কতটুকু কমবে, অর্থাৎ এই কোণের তুলনায় এই কোণটা কতটুকু কম। তো সে কারণে এই দুইটা কোণের মানই আমাদের জানা দরকার, কোণ দুইটার পার্থক্যটাই হচ্ছে আমাদের আনসার। তো এখন আমরা প্রথমে এই যে এই ত্রিভুজ নিয়ে এ বি পি, এই ত্রিভুজ নিয়ে এই কোণের মান বের করব। দ্বিতীয়ত এ বি কিউ ত্রিভুজ নিয়ে এই বেটা কোণের মান বের করব। তারপর এই থেটা আর বেটা যদি মাইনাস করি তাহলেই কোণ উন্নতি কোণ কতটুকু হ্রাস পাবে সেই জিনিসটা পাওয়া যাবে। তো আমরা চিত্র এঁকেছি, চিত্রের বিবরণ লিখলাম, মনে করলাম যে A B is equal to sixty three metre লম্বা গাছের ছায়ার দৈর্ঘ্য এই B P equal to twenty one root three metre. এই ক্ষেত্রে উন্নতি কোণ হচ্ছে যে এটা A B P A P B, যেটাকে আমি থিটা দিয়ে চিহ্নিত করেছি এখানে। আবার ছায়ার দৈর্ঘ্য যদি P Q equal to forty two root three metre বৃদ্ধি পায়, তো সেই ক্ষেত্রে উন্নতি কোণ হবে যে এটা এ কিউ বি, অর্থাৎ এটাকে আমি এখানে বেটা দিয়ে চিহ্নিত করেছি, বেটা। এবার ওই যে বলেছিলাম প্রথম ত্রিভুজটা এ পি বি, সেখান থেকে আমরা লিখতে পারি ট্যান থিটা ইকুয়াল টু, যেহেতু এখানে এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব আর এটা ভূমি, লম্ব আর ভূমির মধ্যে বা বিপরীত বাহু আর সন্নিহিত বাহুর মধ্যে হচ্ছে ট্যানের সম্পর্ক, সে কারণে এখানে ট্যানের অনুপাত নেওয়া হয়েছে ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি এ বি বাই বিপি। এখানে একটু শর্ট করা হয়েছে, ডান পাশে এগুলো হিসাব লিখে দেওয়া হয়েছে। এ বি এর মান হচ্ছে সিক্সটি থ্রি আর বিপি হচ্ছে twenty one by root three. এটা যদি হিসাব করি তাহলে এখান থেকে রুট থ্রি পাওয়া যায় শুধু। তো রুট থ্রি হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রির মান, আর দুপাশ থেকে যদি আমরা ট্যান বাদ দিয়ে দিই তাহলে থিটা এর মান পাবো হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো তাহলে প্রথমে উন্নতি কোণ ছিল ষাট ডিগ্রি, এইবার ছায়ার দৈর্ঘ্য যখন বৃদ্ধি পেল তখন কোণের মান হয়েছিল ট্যান বিটা। তো এই ক্ষেত্রে ট্যান বিটা ইকুয়াল টু এখন এ কিউ বি ত্রিভুজের লম্ব এ বি আর ভূমি হচ্ছে বি কিউ। বি কিউ এর মান তো সরাসরি দেয়া নাই, বি কিউ এই যে এখানে চিত্রে দেখতে পাচ্ছ বি থেকে কিউ। তো আমরা এই যে এই বিপি এর মান জানি আর পি কিউ এর মানও জানি, এই দুইটা মান যোগ করে দিলে আমরা বি কিউ এর মান পাবো। একটু ভেঙে লেখা হয়েছে বিপি প্লাস পি কিউ, দুটোর মান twenty root three plus forty two root three যোগ করলে সিক্সটি থ্রি রুট থ্রি হয়। খুব সহজ হিসাব, উপর নিচ থেকে সিক্সটি থ্রি কেটে দিলে ওয়ান বাই রুট থ্রি হয়। ওয়ান বাই রুট থ্রি হচ্ছে ট্যান থার্টি ডিগ্রির মান। তো তাহলে বেটার মান আমরা পাচ্ছি থার্টি ডিগ্রি। এখন প্রশ্ন ছিল উন্নতিকোণ কতটুকু হ্রাস পাবে। তো উন্নতিকোণ আগে ছিল সিক্সটি ডিগ্রি, ছায়ার দৈর্ঘ্য বৃদ্ধি পাওয়ার পর হলো থার্টি ডিগ্রি, তাহলে হ্রাস পেল সিক্সটি থেকে থার্টি মাইনাস করে আরও থার্টি।
এটা ছিল নয়ের গ নম্বর প্রশ্ন, অর্থাৎ ত্রিকোণমিতি ও পরিমিতি চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের সমাধান এখানেই শেষ হচ্ছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও থেকে তোমরা উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।